বর্তমানে মধ্যপ্রাচ্যের বারোটিরও বেশি দেশে রয়েছে মার্কিন সামরিক ঘাঁটি ও সেনা উপস্থিতি। এই অঞ্চলে প্রায় চল্লিশ হাজার মার্কিন সামরিক ও বেসামরিক সদস্য মোতায়েন রয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম এর অধীনে এইসব ঘাঁটিগুলি যুদ্ধবিমান, ড্রোন, যুদ্ধজাহাজ এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় সুসজ্জিত। এই প্রতিবেদনে মধ্যপ্রাচ্যের প্রধান প্রধান মার্কিন ঘাঁটিগুলির বিষয়ে উল্লেখযোগ্য তথ্য তুলে ধরা হয়েছে। মধ্যপ্রাচ্যের প্রধান মার্কিন ঘাঁটিগুলির মধ্যে সবচেয়ে উপরের অবস্থান কাতারের আল উদেইদ ঘাঁটি। এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি। এখানে সেন্টকম ও তিনশো উনআশিতম এয়ার এক্সপিডিশনারি উইং অবস্থিত। কাতারে প্রায় দশ হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। মধ্যপ্রাচ্যের প্রধান মার্কিন ঘাঁটিগুলির মধ্যে বাহরাইন অন্যতম। এটি মার্কিন নৌবাহিনীর পঞ্চম ফ্লিটের সদর দফতর। পারস্য উপসাগর ও লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর প্রধান ঘাঁটি। এখানে প্রায় নয় হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। মধ্যপ্রাচ্যের প্রধান মার্কিন ঘাঁটিগুলির মধ্যে তৃতীয় অবস্থানে আছে কুয়েতের ক্যাম্প আরিফজান। এখানে মার্কিন সেন্ট্রাল কমান্ডের হেডকোয়ার্টার রয়েছে। এখানে প্রায় সাড়ে তেরো হাজার মার্কিন সেনা এবং এম কিউ নাইন ড্রোন মোতায়েন রয়েছে। মধ্যপ্রাচ্যের প্রধান মার্কিন ঘাঁটিগুলির মধ্যে অন্যতম সংযুক্ত আরব আমিরাতের al Dhafra বিমান ঘাঁটি। এই ঘাঁটি গোয়েন্দা ও যুদ্ধ বিমান অভিযানের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। তিনশো আশিতম এয়ার এক্সপিডিশনারি উইংসহ এখানে ড্রোন ইউনিটও রয়েছে। মধ্যপ্রাচ্যের প্রধান মার্কিন ঘাঁটিগুলির মধ্যে পঞ্চম অবস্থানে রয়েছে ইরাকের আল আসাদ এবং ইরবিল ঘাঁটি। সাদ্দাম হোসেনের পতনের সময় ইরাকে পাঁচশোটিরও বেশি ঘাঁটিতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় এক লাখ ষাট হাজার সেনা মোতায়েন ছিল। বর্তমানে এখানে প্রায় আড়াই হাজার সেনা মোতায়েন রয়েছে। স্বাধীন গবেষণা প্রতিষ্ঠান কাউন্সিল অন ফরেন রিলেশনস বলছে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের উনিশটিরও বেশি সামরিক স্থাপনা রয়েছে। এগুলো শুধু কৌশলগত নিরাপত্তাই নয়, বরং বিশ্ব রাজনীতিতে ওয়াশিংটনের আধিপত্য বজায় রাখার অন্যতম কেন্দ্র। আন্তর্জাতিক ও জরুরি খবর আপডেট পেতে আমাদের YouTube channel NextGen News subscribe করতে ভুলবেন না।